এখন আমাদের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার কাজটা শেষ। বাইকের মিটারে ফুয়েল লোড করার ইন্ডিকেটরটা চালু হয়ে গেছে, তো এখন ফুয়েল লোড করতে হবে। আর আমাদের মধ্যে মাধবদীর মধ্যে সবচেয়ে বেস্ট ফুয়েল যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে শাহানুল্লাহ পাম্প। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শাহানুল্লাহ পাম্প। তো এখান থেকে আমরা সবসময় ভালো মানের একটা ফুয়েল লোড করি। পেট্রোল দেন, পেট্রোল দেন, এক লিটার বড়, এক লিটার বড় টাঙ্কি ওয়াশ হইব,
ট্যাঙ্কি আসবে, ট্যাঙ্কি তো তেল আছে ওই
দেড়শো টাকার দেন। মাঝে মধ্যে তোমার এই ইঞ্জিন যাতে এই টাঙ্কির ভিতরে যাতে জং না হয়, তোমার তোমার এই পেট্রোল ভরণ লাগে। পেট্রোলের শক্তিটা বেশি, এটা সিডে বেশি, কিন্তু খায় তাড়াতাড়ি।
এই তেলের লাগে মিস করে গেল গা।
হোক সমস্যা নেই, দুইটা মিক্স করে চালাইলে আরো বেশি ভালো। আমি মাঝে মধ্যে ভরি। দিছ টাকা ফেরত দিব?
না না না।